দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে রাজ্যে এসছেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী Amit shah. এবং Amit shah এসে একদিকে যেমন সরকারি অনুষ্ঠানে যোগ দেবেন, পাশাপাশি তিনি কিন্তু BJP নেতাকর্মীদের নিয়ে Netaji indoor stadium একটি কর্মসূচি করবেন। এরপর তিনি যাবেন স্বামীজির বাড়িতে এবং তারপর ফিরে যাবেন। কিন্তু যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ তা হচ্ছে বঙ্গ BJP কে ভোকাল টনিক দেওয়ার জন্য এই Netaji ইন্ডোর সভা। এই সভা থেকে বঙ্গ BJP কি চাঙ্গা হয়ে উঠতে পারবে, দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে কি ঝাঁপিয়ে পড়তে পারবে? কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে BJP নেতৃত্ব স্লোগান দিয়েছেন আপকি বার দোশো পার, কিন্তু BJP সাতাত্তরে আটকে যায় এবং তারপরেই বলা যেতে পারে বঙ্গ BJP র সংগঠন কিন্তু একেবারে তলানিতে এসে ঠেকেছে। যেখানে BJP র সাতাত্তর জন বিধায়ক জিতেছিলেন, কিন্তু দেখা যায় দলে অনেকেই দল ছাড় ছেড়ে দেন। পাশে শুধু বিধায়ক নয়, সাংসদ দল ছাড়েন, দল ছাড়েন বহু নেতাকর্মী। BJP র পক্ষ থেকে যে অভিযোগটা করা হয় যে শাসক দলের সন্ত্রাস বা ভোট পরবর্তী হিংসা যাবতীয় অভিযোগ করা হয়, কিন্তু যেটা মূল প্রশ্ন তা হচ্ছে BJP কিন্তু তাদের সংগঠন ধরে রাখতে পারেনি। এরপর দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের আগে BJP কিছুটা চাঙ্গা হয়ে ওঠে। Amit shah রাজ্যে এসে পঁয়ত্রিশটি আসনের লক্ষ্যমাত্রা বেঁধে দেন। এরপরে যে লোকসভা নির্বাচন হয় তার ফলাফল দেখা যায় মাত্র বারোটি আসন জেতে। এবং তারপরে প্রশ্ন যে বলা যেতে পারে BJP আরও কিছুটা দুমড়ে যায়, মুচড়ে যায়, ভেঙে যায়, সংগঠন আরও নড়বড়ে যায়। ঠিক সেই সময় বাংলাদেশে যে সংখ্যালঘু নির্যাতন, সেই সংখ্যালঘু নির্যাতনকে কিন্তু আন্দোলনে ঝাঁপিয়ে পড়েন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu adhikary, বিশেষ করে চিন্ময় কৃষ্ণপ্রভুর গ্রেপ্তার নিয়ে। এরপর সেই BJP র ভরা গাঙে বলা যেতে পারে জোয়ার এনে দিয়েছেন কিন্তু Suvendu adhikary. এবং সেই ইস্যুকে, সংখ্যালঘু নিধন ইস্যুকে আন্দোলন করে BJP কিছুটা হলেও তাদের রাজনৈতিক জমি বা চর্চা কিন্তু BJP কে নিয়ে এসছে। এরপর ওয়াকফ বিরোধী আন্দোলন হোক বা অপারেশন সিন্দুর, যাবতীয় ঘটনা বঙ্গ BJP কিছুটা হলেও অক্সিজেন দিয়েছে। কিন্তু যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ তা হচ্ছে সামনেই দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন, BJP কাকে সামনে রেখে ঝাঁপাবে, একটা প্রশ্ন কিন্তু BJP র নেতাকর্মীদের মধ্যেও রয়েছে। ইতিমধ্যে মণ্ডল সভাপতি পদে বদল হয়ে গেছে, জেলা সভাপতি পদে পরিবর্তন হয়ে গেছে, এবার রাজ্য সভাপতি। দু হাজার চব্বিশ লোকসভা ভোটের পর যেখানে Sukanta Majumder কেন্দ্রীয় মন্ত্রী হন, আর BJP তে যে নীতি রয়েছে এক ব্যক্তি এক পদ, সেভাবে প্রশ্ন হচ্ছিল যে সুকান্ত মজুমদারকে হয়তো রাজ্য সভাপতি পদ থেকে সরিয়ে দেওয়া হবে, কিন্তু এক বছর সময় পেরিয়ে গেল হোক, এখন পর্যন্ত কিন্তু শুভেন্দু নতুন রাজ্য সভাপতির নাম কিন্তু ঘোষণা করা হয়নি। সাহেবের দলের নেতাকর্মীদের প্রশ্ন ছিল। ইতিমধ্যে দিলীপ ঘোষ তিনি কিন্তু বেশ খবরের শিরোনামে এসেছিলেন, কিন্তু তারপরে দেখা যায় তিনি জগন্নাথ মন্দির উদ্বোধনে মুখ্যমন্ত্রীর পাশে গিয়ে বসেন। স্বাভাবিক তাকে নিয়ে কিন্তু আরও বিতর্ক তৈরি হয়। এবং ঠিক সেইখানে দাঁড়িয়ে বঙ্গ BJP কীভাবে চলবে যাবতীয় দিক নির্দেশ করতে কিন্তু Amit shah রাজ্যে আসা। প্রধানমন্ত্রী এসেছিলেন উনত্রিশে মে, তিনি আলিপুরদুয়ারে সভা করেন। বঙ্গ বিজেপিকে বলা যায় প্রচারের কৌশল, প্রচারের স্লোগান কিন্তু তিনি বেঁধে দেন। তিনি সমস্ত কিছুই বলেন, রাজ্যের দুর্নীতি নিয়ে বলেন, রাজ্যের ওয়াকফ বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে মুর্শিদাবাদের হিংসার কথা বলেন, অপারেশন সিন্দুরের কথা বলেন। সুতরাং সেই স্লোগান কিন্তু প্রধানমন্ত্রী বেঁধে দিয়ে যান। এরপর Amit shah যেটা আসবেন তা হচ্ছে সংগঠনকে মজবুত করা, অর্থাৎ সমস্ত স্তরের নেতাকর্মীদের দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে ঝাঁপিয়ে পড়ার কিন্তু একটা বার্তা দিতে তারা কিন্তু রাজ্যে আসা। এবং নেতাজি ইন্ডোরের সভা বিজেপির নেতাকর্মীরা কিন্তু মুখিয়ে রয়েছেন Amit shah কী বলেন। এবং ইতিমধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি, কাতারে কাতারে মানুষ কিন্তু বিভিন্ন জেলা থেকে ছুটে এসেছেন Amit shah র এই নেতাজি ইন্ডোরের সভায় যোগ দেওয়ার জন্য। স্বাভাবিকভাবেই যেটা প্রশ্ন তা হচ্ছে, এই Amit shah র এই সফর ঘিরে বঙ্গ BJP চাঙ্গা হয়ে উঠবে, দিলীপ ঘোষ কী করবেন? দিলীপ ঘোষ কিন্তু প্রধানমন্ত্রী সভায় ডাক পাননি, Amit shah র সভাও কিন্তু ডাক পাননি, কিন্তু তিনি কিন্তু তার সাংবাদিক সম্মেলন বাদ দেন। তিনি স্পষ্ট বলেছেন তাকে ডাকা হয়নি, তিনি যাবেন। এটাও কিন্তু একটা চর্চার বিষয়, দিলীপ ঘোষ পদে না থাকলেও তিনি কিন্তু হয়তো ডাক পাচ্ছেন না, কিন্তু খবরের শিরোনাম কিন্তু বারবার উঠে আসছেন। আর আরও একটা কারণ, এর আগেও আমরা দেখেছি এই দিলীপ ঘোষ বলা চলে অনেকটা তার ব্যক্তিগত জীবন নিয়ে অনেক চর্চা আলোচনা হলো, সেটা নিয়ে আমরা যাব না। কিন্তু যেটা প্রশ্ন তা হচ্ছে বঙ্গ BJP কাকে সামনে রেখে লড়াই করবে? Sukanta Majumder কি থেকে যাবেন দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন পর্যন্ত? এই প্রশ্নটা যেমন বিজেপির নেতাকর্মীদের, তেমনি বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বেরও। কারণ একটা সঠিক নির্দেশিকা না থাকলে কর্মীরা কিন্তু ঝাঁপিয়ে পড়তে পারছে না, আর কর্মীদের ঝাঁপিয়ে পড়ার জন্য, উজ্জীবিত করার জন্য ঠিক সেটাই কিন্তু প্রয়োজন। ফলে স্বাভাবিকভাবে এই প্রশ্ন আসবে, এই প্রশ্নের সমাধান হবে কিনা সেদিকে কিন্তু নজর রাখা অত্যন্ত প্রয়োজন। আর Amit shah তিনি নেতাজির সভা থেকে এই বঙ্গ BJP নেতা কর্মীদের কী বার্তা দেন, কী কোন কৌশলে ঝাঁপিয়ে পড়ার নির্দেশ দেন, সেদিকে আমাদের নজর থাকবে। নজর রাখুন আপনারাও।